হরে কৃষ্ণ, রাধে রাধে। পৃথিবীতে অনেক ব্যক্তি আছে, কেউ জ্ঞানী ব্যক্তি, কেউ বুদ্ধিমান ব্যক্তি, কেউ অর্থশালী, কেউ ধনী, কেউ জ্ঞানী, কেউ অনেক শিক্ষিত, কেউ অনেক সুন্দর, কেউ অনেক সুন্দরী। কিন্তু আপনারা একবার কি বিবেচনা করে দেখেছেন, যে জনা কৃষ্ণ ভজে সে কিন্তু সবথেকে বড় চতুর। কারণ কৃষ্ণ ভজিবার তরে জগতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম রইনু। যে বৃক্ষটা আপনার বাড়ির পাশে দাঁড়িয়ে আছে, সে কিন্তু কোনো না কোনো এক সময় অন্যভাবে জন্ম নিয়েছিল। হয়তো একদিন সে মনুষ্যরূপেই জন্ম নিয়েছিল, কে জানে। কিন্তু মনুষ্যরূপে যেদিন সে জন্ম নিয়েছিল, সেদিন হয়তো সে মানুষের মতো কাজ করেনি, সে গোবিন্দের ভজনা করেনি, সে নাম জপ করেনি, সে হরিকথা শ্রবণ করেনি, সে কৃষ্ণ ভজনা করেনি, তাই আজ তার বৃক্ষ জন্ম হয়েছে। তো আমরা যদি একটু ভেবে দেখি যে আমরা সারা দিনে কতটা সময় নষ্ট করি, কত পরনিন্দা পরচর্চা করি, তো সেগুলো যদি একটু কম করে 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা যদি একটু সাধন ভজনে লিপ্ত হই, তাহলে হয়তো আমাদের এই বৃক্ষ জন্মটা আর দেখতে হবে না এর পরের বার। কারণ যে বৃক্ষটা দাঁড়িয়ে আছে তার কিন্তু কোনো বলবার শক্তি নেই, কিছু করারও শক্তি নেই। কিন্তু আমরা যে মানুষ, আমাদের কিন্তু অনেক কাজ করার শক্তি আছে। ভগবান আমাদের দিয়েছেন। কি দিয়েছেন? দুটো চোখ দিয়েছেন দেখতে। কি দেখতে? তুমি দেখো আমাকে, আমাকে বলতে ভগবানকে দর্শন করো, মন্দিরে যাও, তীর্থে যাও, গোবিন্দ ভজনা করো। দুটো হাত দিয়েছেন পূজা করতে, তার সেবা করতে, পা দিয়েছেন তীর্থ দর্শন করতে, মন্দির দর্শন করতে। দেখুন, প্রত্যেকটা জিনিস যে ভগবান দিয়েছেন, মুখ দিয়েছেন কেন? 16 নাম 32 অক্ষর যে মহামন্ত্র, সেই মন্ত্র জপ করার জন্য। অথচ আমরা দেখুন কতটা অভাগা, এই সব কিছু না করে দিন রাত শুধু ছুটে চলেছি, শুধু ছুটে চলেছি, আরও অর্থ, আরও অর্থ, আরও অর্থের দিকেই ছুটে চলেছি। এই অর্থই একদিন আমাদের বিনাশের কারণ হবে। কারণ তুমি যাহা করে গেলে আসিয়া তাই, চিত্রগুপ্ত লিখিতেছে নিজের খাতায়। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তোমার ডুবে আসছে, আসছে কিন্তু অন্ধকার। অতএব খুব সাবধান, আমাদের প্রতি পদক্ষেপে হিসাব করে চলা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে।